কওমিদের সাথে জামাত শিবির কিভাবে জিতে যাচ্ছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা আলাপ। আমাকে প্রথমে ক্লারিফাই করতে হবে যে কওমি বলতে আমি কাদেরকে বোঝাচ্ছি। এখানে কওমি বলতে ওই সকল কওমিদেরকে বোঝাচ্ছি বা কওমি আলেম ওলামাদের ওই অংশকে বোঝাচ্ছি যারা ভারতের দালাল, যারা আওয়ামী লীগের দালাল, যারা ফতোয়া সন্ত্রাস করে, তথ্য সন্ত্রাস করে, ফতোয়াবাজি করে, যারা প্রতিপক্ষকে পরাজিত করতে মিথ্যার আশ্রয় নেয়, যেটা কওমিদের একাংশের পুরনো স্বভাব। আমি শুধু তাদের কথা বলছি। কওমি আলেম ওলামাদের মধ্যে যারা নিছক দিনদার, যারা একামতে দিনের কাজ করেন, অথবা যাদের মধ্যে উম্মাহ দরদ আছে, যারা ফেতনা ফাসাদ, প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ বা এগুলোতে বিশ্বাস করেন না, নীরবে নির্বিঘ্নে অথবা স্বাভাবিকভাবে দাওয়াতি কাজ করে যাচ্ছেন, আমি তাদের কথা কিন্তু বলছি না। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা এবং কওমিদের একটা বিশাল অংশ, আমি সেকেন্ড যে ক্রাইটেরিয়ার কথা বললাম, যাদেরকে আমরা ভালোবাসি সেই অংশ। অতএব সবাই গায়ে নেবেন না, আমি একটা অংশের বিরুদ্ধে কিন্তু বলছি। এখন এই অংশের সাথে জামাতের এই মুহূর্তে একটা প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা চলছে। যদিও সাংগঠনিকভাবে জামাত এখানে চমৎকার সিদ্ধান্ত নিয়েছে যে চুপ করে থাকবে, জামাত এই বিষয়ে কিছু বলবে না। অবশ্য ব্যক্তিগতভাবে জামাতের কেউ কিছু বললেও জামাত তাকে জোর করে থামানোর চেষ্টা করে না, আবার তাকে এনকারেজও করে না, আবার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয় না। তো এই জামাতের এই সিদ্ধান্তটা কিন্তু চমৎকার। যদিও ব্যক্তিগতভাবে জামাতের সিনিয়র নেতাদের অনেকে নসিহত করে যে এই বিষয়ে সবার চুপ থাকা উচিত। তো জামাতের এই নীতিটা, কওমিদের সাথে বর্তমান যে জামাত শিবিরের দ্বন্দ্ব চলছে, এই নীতিটা চমৎকার। এখন পর্যন্ত আমি তো আগেই বলেছি যে এই সত্যের মাপকাঠি বিতর্ক, মওদুদী মতবাদ বিতর্ক, এবার দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হওয়ার পর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন যখন দানা বাঁধতে শুরু করেছে, ইসলামপন্থীরা যখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এরকম একটা পর্যায়ে এসেছে, ঠিক সেই সময়ে এই যে বিতর্কটা মওদুদীবাদ মেয়ারে হক বিতর্ক সামনে আনা হলো, এই বিতর্কে এখন পর্যন্ত জামাত শিবির জিতেছে। তা কিভাবে জিতেছে, কোন সূত্রে জিতেছে, কিভাবে জিতে গেল এবং সামনে কিভাবে আরও জেতা যায়, এই জয়লাভের সূত্রটা কি, আমার আজকের আলোচ্য বিষয় মূলত এটা। কারণ এই সম্পর্কে অনেকের ভুল ধারণা আছে এবং এই বিষয়ে একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং জামাত শিবিরের অ্যাক্টিভিস্ট যারা নেটিজেন, অনলাইনে কাজ করেন, কথা বলেন বা মাঠে ময়দানে কাজ করেন, এমনকি নেতা, তাদের জন্য জরুরি।
মানে ভুল পদ্ধতিতে কওমিদের সাথে প্রতিযোগিতা করে তো কোনো লাভ নেই। যদিও আমি বলছি যে এখানে কওমিরা জামাতের প্রতিযোগী নয়, সহায়ক, জামাত ভালোবাসে তাদের, কিন্তু ওই ফতোয়া সন্ত্রাস, ফতোয়াবাজ অংশের কথা বলছি, ভারতের আওয়ামী লীগের দালালদের কথা বলছি, যারা বাংলাদেশের পার্সপেক্টিভে সরাসরি শাহবাগী, আরও সরাসরি বললে ফরিদুদ্দিন মাসুদের মুরিদ। আর বাকি আছে কোন কওমিদের বিরুদ্ধে আমি বলছি? ফরিদুদ্দিন মাসুদের মুরিদদের বিরুদ্ধে বলছি। যেই ফরিদুদ্দিন মাসুদ এবং তাদের মুরিদরা ইস্তেখারা করে শাহবাগে গিয়ে স্লোগান দিয়েছিল জামাত শিবিরের বিরুদ্ধে, যেই শাহবাগে আল্লাহর রাসূলকে কটূক্তি করা হয়েছে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, সেই কওমি আকাবেরদের বিরুদ্ধে আমরা বলছি। আমরা ওই সকল কওমি আকাবেরদের বিরুদ্ধে বলছি এবং বলবো যারা কংগ্রেসি হিন্দুত্ববাদের দালালি আজীবন করেছে, যারা এখন নাই কিন্তু তাদের সাকসেসর আছে, আমি তাদের বিরুদ্ধে বলছি। তো এদের বিরুদ্ধে জিততেই হবে, এদের সাথে কোনো আপোষ নেই, এদেরকে ছাড় দেওয়া যাবে না। আপোষ করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, একসাথে চলতে হবে। কওমিদের মধ্যে যারা ইসলামপন্থী, যারা একামত দিনের কাজ করে, যারা দাওয়াতের কাজ করে কিন্তু দালালি করে না, হোক সে তাবলিগ জামাত অথবা নন পলিটিক্যাল, কোনো সমস্যা নেই। যারা হিংসা বিদ্বেষ চর্চা করে না, তাদের সাথে কোনো বিরোধ নেই, তাদের সাথে জয়লাভ করা কোনো বিষয় নেই। এখন দেখেন জামাতকে যে কাজটা করতে হবে, এই শাহবাগী কওমিদের বিরুদ্ধে জেতার জন্যে জামাতের হুজুররা যদি কেতাব নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইব্রেরি ওয়ার্ক করে, কেতাব ঘাটাঘাটি করে যে না কোন জায়গায় কি দলিল দেওয়া যায়, কোন ইমাম কি বলছে, আমাদের মতটাকে কিভাবে শক্তিশালী করা যায়, ইত্যাদি ইত্যাদি, এগুলো পণ্ডশ্রম, এগুলো করা উচিত নয় এবং এটা জয়লাভের কোনো সূত্র নয়। বা যতটুকু জিতেছে কেতাবি এলেম, রেফারেন্স বা এখানে এগুলো গৌণ, এটা মূল নয়। এটা এটা এগুলো দলিল একেবারে সহজ। এর জন্যে ঘন্টার পর ঘন্টা লাইব্রেরি ওয়ার্ক করা অথবা এই বিষয়ে আপনার পিএইচডি করা, সে আকিদার পুরানো কেতাবগুলো খুঁজে বের করা, কোন ইমাম কি বলেছে সেগুলো অনুবাদ করে লিখে ফেলা, ফেসবুকে ছড়িয়ে দেওয়া, এটা জয়লাভের সূত্র নয়। এটা কোনো প্রয়োজনই আছে বলে মনে করি না। এটা ভেরি সিম্পল কাজ, এর পিছনে সময় দেওয়া যাবে না। তাহলে জয়লাভের সূত্রটা কি? আমি দুইটা সূত্রের কথা বলবো, এবং এই সূত্রে এখন পর্যন্ত যতটুকু জামাত সফল, যতটুকু জিতেছে, এই সূত্রে জিতেছে, এই সূত্রে জিততে হবে। কারণ এই লড়াইটা কোন ইসলামপন্থী আলেম ওলামা বা এলমি লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে শাহবাগীদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে। এই এই বিষয়টা আপনার মাথায় আগে ঢুকতে হবে। প্রথম সূত্র হচ্ছে জয়লাভ করার, আপনাকে প্রচুর টাকা থাকতে হবে, আপনাকে ধনী হতে হবে। তো জামাত তো যতই নির্যাতিত হোক না কেন, জামাত হুজুরদের মধ্যে, ইসলামপন্থীদের মধ্যে এখনও সবচাইতে ধনী। জামাতের প্রতিষ্ঠানগুলো সরকার দখল করে নিয়েছে, ইসলামী ব্যাংক ধ্বংস করছে, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, হসপিটাল, ট্রাস্ট বিভিন্নভাবে জবরদখল করেছে এই সরকার। আওয়ামী লীগের লোকজন, গোয়েন্দা সংস্থার লোকজনকে নিয়ে রাতের আধারে দখল করেছে। কিন্তু তারপরও সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে জামাতের যে লোকজন রয়েছে, বিভিন্ন পেশাজীবী সেক্টরে যে লোকজন রয়েছে, সবাইকে তো তার চাকরিচ্যুত করা সম্ভব না। জামাত সামাজিকভাবে প্রতিষ্ঠিত, অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত। ওরকম ইসলামী ব্যাংক করতে জামাতের বেশি দিন সময় লাগে না। যদিও পপুলার করতে জনগণের দোরগোড়ায় পৌঁছতে অবশ্যই সময় লাগবে, কিন্তু টাকার অভাব জামাতের নেই। জামাতের সমস্ত টাকা সরকার যদি নিয়ে যায়, সারা পৃথিবী থেকে জামাতের লোকজন বিলিয়ন অ্যান্ড বিলিয়ন টাকা পাঠাবে। এর মানে টাকা আছে, টাকা আছে বলে জামাতের বিরুদ্ধে কওমিদের ফতোয়া সন্ত্রাস আগের চাইতে অনেক দুর্বল। এক সময় এক সময় জামাতের লোকজনের সাথে, শিবিরের লোকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না, তাদের পেছনে নামাজ পড়া যাবে না, তারা মুসলমান নয়, কাদিয়ানি যেরকম জামাত শিবির সেরকম, এই ফতোয়া লিখিতভাবে দেয়া হতো। এখন আর সেই ফতোয়া দেয়া হচ্ছে না। কেননা জামাতের টাকা আছে, সামাজিকভাবে তারা প্রতিষ্ঠিত। এই ধরনের ফতোয়া দিলে অনেকের পিঠের চামড়া নাও থাকতে পারে। টাকা পয়সার বা অনেক জামাতের লোকজনের সুবিধাভোগীর অভাব নেই, কওমি আলেম, তারা কখনোই চাইলেও ফতোয়া দিবে না। বাস্তবতা হচ্ছে এটাই। দেখেন আর একটা উদাহরণ দিই, এই যে সামাজিক শক্তি, জামাতের যে বিপুল সংখ্যক কর্মী, অনলাইনে জামাতের লোকজন বেশি, এই ভয়টা অনেকের মধ্যে কাজ করে। এটাও জামাতের সফলতার একটা সূত্র। এটা একটু চরমোনাই দিয়ে বুঝাই। চরমোনাইয়ের আকীদায় মারাত্মক সমস্যা, যেমন চরমোনাইয়ের বেদে মারেফাত, আশেক মাসুক ইত্যাদি ইত্যাদি, এইসব কেতাবগুলোর সাথে কওমি মূলধারা আলেমুলামারা কেউ একমত নয়। বরং কওমি আলেমুলামারা এগুলোর বিরুদ্ধে অনেকে বই লিখেছে, এগুলো ব্যাখ্যা সংশোধনীর অনেক চেষ্টা করেছে, কাজ হয়নি। কিন্তু তারপরও দেখবেন যে কওমি দেওবন্দি আলেমুলামাদের একটা বড় অংশ তারা চরমোনাইয়ের সাথে থাকে, চরমোনাইতে যেতে চায়, চরমোনাইকে ভালো বলে সার্টিফিকেট দেয়, চরমোনাইয়ের সাথে মিলেমিশে কাজ করে, বা চরমোনাইয়ের বিরুদ্ধে বলে না। চরমোনাইয়ের সাথে মিলেমিশে কাজ না করলেও চরমোনাইয়ের বিরুদ্ধে অ্যাটলিস্ট বলে না। চরমোনাইকে কওমি আলেমদের কেউ এখন আর প্রতিপক্ষ বানাতে চায় না, যেটা পাঁচ ছয় বছর আগেও চাইতো। চরমোনাইয়ের বিরুদ্ধে প্রকাশ্যে বলতো জসিমউদ্দিন রহমানি বা এরকম অনেক বড় বড় আলেম ছিল, চরমোনাইকে একেবারে মারাত্মক ভাষায়, আপত্তিকর ভাষায় গালাগালি করত। কিন্তু এখন কওমি আলেমদের মধ্যে এরকম পাওয়া যায় না। চরমোনাইকে ইঙ্গিত করেও তেমন কথা বলে না। যারা বলতো তারা এখন সোজা হয়ে গিয়েছে, চরমোনাইয়ের বিরুদ্ধে বলতে সাহস পায় না কওমি আলেম পরিচয়। যেমন আলী হাসান ওসামা চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেন, এখন বলতে সাহস পাবেন না। বরং চরমোনাইয়ের সাথে সম্পর্ক বিল্ড আপের জন্য এখন তিনি একেবারে মারাত্মক চেষ্টা করছেন। রফিকুল ইসলাম মাদানী বা অনেকে চরমোনাইকে দালাল বলতো, হেফাজতের সাথে চরমোনাইয়ের আরও অনেক বড় বড় কওমি আলেম আছে, এই মামুনুল হকদের সাথেও মারাত্মক দূরত্ব ছিল, কিন্তু কেউ চরমোনাইয়ের বিরুদ্ধে বলবে না। কেন বলবে না? চরমোনাইয়ের রাজনৈতিক শক্তি আছে, তাদের টাকা আছে, তাদের জনবল আছে। চরমোনাইয়ের বিরুদ্ধে বললে চরমোনাইয়ের লোকজন সংঘবদ্ধ প্রচারণা শুরু করে ওই কওমি আলেমকে কোণঠাসা করে রাখবে, তাকে বিচ্ছিন্ন করে রাখবে, এই ভয়ে কেউ বলে না। তো জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার ক্ষেত্রেও বা ফতোয়া দেওয়ার এক্সটেন্ট সম্পর্কেও ওই যারা বিরোধিতা করে তারাও একটু ভাবে যে কি করতে গেলে কি হয়, কারণ তাকে যে সব জায়গায় ওয়াজ করতে যেতে হয়, তাকে যে যে মসজিদে ইমামতি করতে করতে হয়, ওই মসজিদ কমিটিতে জামাতের লোকজন রয়েছে, যে মাদ্রাসা তিনি চালান, মাদ্রাসা ডোনারদের মধ্যে জামাতের লোক রয়েছে, তাকে যেসব বাসায় খেতে হয় তাদের মধ্যে জামাতের লোক রয়েছে। এখন যদি তাদের বাসায় খাওয়া যাবে না, তাদের টাকা নেওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এরকম কাজ করে ফেলে, এরকম ফতোয়া দিয়ে ফেলে, এরকম এক্সট্রিম হয়ে থাকে আগের মতো, তাহলে তার খাওয়া দাওয়া অনেকটা বন্ধ হয়ে যেতে পারে। অসুস্থ হলে হয়তো বা তার জামাতের হসপিটালে যেতে হয়। এখন জামাতের বিরুদ্ধে এরকম ফতোয়া দেওয়া যায় যে জামাতের সাথে মুয়ামালা জায়েজ নেই? যায় না। তো জামাতের শক্তি যত বাড়বে, জামাতের বিরুদ্ধে ফতোয়া তত কমবে। সহজ হিসাব। জামাতের টাকা যত বাড়বে, জামাতের টাকার সুবিধাভোগী কওমি হুজুর তত বাড়বে, তারা তত জামাতের বিরুদ্ধে সফট হবে, বলতে চাইলেও বলবে না এবং বলতেই চাইবে না, ভুল দূর হয়ে যাবে। এটা হচ্ছে সহজ হিসাব। রাজনৈতিক দ্বিতীয় সূত্র হচ্ছে রাজনৈতিক শক্তি। এই যে বলেছি আমি আগেও, আওয়ামী লীগের আকীদা নিয়ে কেউ কথা বলে বলবে না, কারণ তারা ক্ষমতাসীন। বিএনপি যখন ক্ষমতায় ছিল, বিএনপির আকীদা নিয়ে বিএনপি মাজার পূজা করে, মাজার জিয়াউর রহমান মাজারে গিয়ে ফাতেহা পাঠ, ফুল দেওয়া, কত কিছুই করে, কই এর বিরুদ্ধে কোনো ফতোয়া দেখেছেন আহলে হাদিস কওমিদের? এর বিরুদ্ধে ফতোয়া থাকবে না, কারণ তাদের সামাজিক রাজনৈতিক শক্তি আছে, তারা ক্ষমতায় ছিল, ক্ষমতা আছে এবং ছিল। অতএব আপনার যদি ক্ষমতা থাকে, আপনার বিরুদ্ধে ফতোয়া আসবে না। আপনাকে এই ক্ষমতা বলতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে তো আরও ভালো, কিন্তু সামাজিক ক্ষমতা, আপনার ব্যাপক লোকবল, বিভিন্ন সেক্টরে আপনার লোক থাকবে, আপনার টাকা থাকবে, তাহলে আপনার বিরুদ্ধে ফতোয়া বন্ধ হয়ে যাবে, আপনি জিতে যাবেন। আপনাকে আপনার বিরুদ্ধে বললো, এই যে এক সময় মৌলানা মওদুদী কি বলতো, মিস্টার মওদুদী, গালাগালি করতো, ইহুদি খ্রিস্টানদের তাকফির করতো। এখন বলে মাওলানা মওদুদী রহমাতুল্লাহ আলাই রহিমাহুল্লাহ, ওস্তাজ মওদুদী, এইটা বলে সমালোচনা করে। আপনার টাকা এবং সামাজিক ক্ষমতা অনেক কিছুই, এইসব আকীদার ব্যাখ্যা ট্যাখ্যা এগুলো কিছু না, বুঝতে পেরেছেন? কিছু এলমি বিতর্ক আছে, সেটা ভিন্ন জায়গা, কিন্তু ফতোয়াবাজির কথা বলছি।
এরপরে আসে দেখেন, জামাতের লোকজন যদি প্রত্যেকটা উপজেলায় উপজেলায় একটা উন্নত মানের প্রাইভেট হসপিটাল করতে পারে, যেরকম ইসলামী ব্যাংক, ইবনে সিনা ওই টাইপের, এবং অল্প টাকায় উন্নত মানের সেবা দিতে পারে। ইসলামী ব্যাংক ট্যাঙ্ক এগুলো তো ধ্বংস করে ফেলেছে, ইসলামী ব্যাংক হসপিটালে এখন কোনো সেবাই নেই। যদিও চরমোনাই বা কওমি লোকজন এখন ইসলামী ব্যাংক হসপিটালেই দৌড়ায়, দৌড়াতে হয়, ওগুলো সরকার নষ্ট করে ফেলেছে। কিন্তু আগে যেরকম ভালো মানের সেবা ছিল, এরকম সেবা যদি থাকে, দিতে পারে, একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত যদি এরকম স্বাস্থ্য খাতের বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে জামাত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, কওমি মাদ্রাসায় যদি ব্যাপক ডোনেট করে জামাতের লোকজন, জামাতপন্থী ব্যবসায়ীরা, অটো এসব ফতোয়াবাজি বন্ধ হয়ে যাবে, জামাত অটো জিতে যাবে, জামাতকে অটোমেটিক্যালি হক সার্টিফিকেট দিবে। যদিও এদের সার্টিফিকেট এটা জামাতের কাছে গুরুত্বপূর্ণ নয়, তারপরও যেহেতু ফতোয়া সন্ত্রাসের বিরুদ্ধে একটা লড়াই আছে, শাহবাগীদের বিরুদ্ধে লড়াই এটা স্থায়ী, এজন্য আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ অস্ত্র, খুবই গুরুত্বপূর্ণ একটা ইনস্ট্রুমেন্ট বা মূল সূত্র এটাই যে লাইব্রেরি ওয়ার্ক, ফতোয়া ঘাটাঘাটি বা এই শাহবাগীদের বিরুদ্ধে লড়াই এটা ইম্পর্টেন্ট নয়। আপনাকে টাকা উপার্জন করতে হবে, জনগণকে সেবা দিতে হবে, সামাজিক রাজনৈতিক শক্তি অর্জন করতে হবে, আপনার আকীদা তাদের দৃষ্টিতে এমনিতেই সহি হয়ে যাবে। আর জামাত এই কাজগুলো করছে, এটা চমৎকার সিদ্ধান্ত। তাদের সাথে তর্কে লিপ্ত হওয়া, বাহাস মোনাজেরা, কেতাব ঘাটাঘাটি এগুলো অপ্রয়োজনীয়। রাজনৈতিকভাবে এগুলো মোকাবেলা করতে হবে। শাহবাগীদের বিরুদ্ধে যে লড়াই, কওমি ফতোয়াবাজদের বিরুদ্ধে একই লড়াই। আশা করি আপনারা সফলতার সূত্র বুঝতে পেরেছেন। আশা করি জামাত শিবিরের লোকজন পণ্ডশ্রম করবেন না। আপনারা ধনী হন, রাজনৈতিক ক্ষমতা অর্জন করুন, আপনারা দাওয়াতি কাজ করুন, জামাত শিবিরের লোকজন ভিড়ান, দাওয়াত দেন, আপনার সংগঠন শক্তিশালী করুন, অটো তারা পরাজিত হয়ে যাবে, অটো আপনাকে হক সার্টিফিকেট দেবে। যারা বাংলাদেশের রাজনীতি ইতিহাস, বাস্তবতা এগুলো গভীরভাবে অবজার্ভ করেন তারা আমার সাথে একমত হবেন। দর্শক, আপনারা একমত কিনা মন্তব্য করে জানাতে ভুল করবেন না।